জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষে পালন করা হয় প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা, যা এবছর বন্ধুরা দু হাজার পঁচিশ সালে আগামী ছাব্বিশে জুন এগারোই আষাঢ় বৃহস্পতিবার দুপুর একটা চব্বিশ মিনিট থেকে পরের দিন সাতাশে জুন বারোই আষাঢ় শুক্রবার বেলা এগারোটা উনিশ মিনিট পর্যন্ত চলবে এই দ্বিতীয়া তিথি। ফলে উদয়া তিথি অনুসারে আগামী সাতাশে জুন শুক্রবারই পালিত হবে দু হাজার পঁচিশ সালের রথযাত্রা। শাস্ত্র বলছে যে এই দিনে আমাদের সামান্য কিছু কার্যে প্রভু জগন্নাথ দেবের কৃপা, মা লক্ষ্মীর কৃপায় জীবন ভরে ওঠে। ফলে বহু জন্মের দুঃখ, দারিদ্রতা, পাপ ভগবান হরণ করে নেন। এবং এই দিনে কিছু সামান্য ভুলেও কিন্তু বন্ধুরা গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি নাশ হয়। তাই এই দিনে আপনারা এই ভুলগুলো করবেন না। এই মহাযোগে রথযাত্রার দিন এই সামান্য ফুল আপনারা পেলে একদমই হাত ছাড়া করবেন না। এবং তুলসী তলায় এই দিনে সামান্য কাজ যদি আপনারা এই দিনে করতে পারেন তো স্বয়ং প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনাদের বাড়ি ভরে উঠবে। এছাড়া এই দিনে আপনারা কি খাবেন না, কি খাবেন, রথের আগে কোন জিনিসগুলো আপনারা বাড়ি থেকে বার করে দেবেন জানতে বন্ধুরা ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। বন্ধুরা, যখন আমরা পুজো অর্চনা করি বা ভগবানের ধ্যান জপ সাধনা বা যে কোনো ধরনের ব্রতই রাখি না কেন, আমাদের মনে কিন্তু একটি প্রশ্ন ওঠে যে ভগবান কি আমাদের প্রার্থনা শুনলেন? তিনি কি আমাদের মনের বাসনা পূর্ণ করবেন? আসলে বন্ধুরা, যখন আমরা পুজো করতে বসি তখন কিন্তু ভগবান আমাদের কিছু না কিছু অবশ্যই সংকেত দেন, কারণ ভক্তের ডাকে ভগবান ভক্তের বাড়িতে ছুটে আসেন। তাই পুজো করার সময় যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো পান তো ভাববেন ভগবান আপনার পাশেই দাঁড়িয়ে রয়েছেন। তাই যতই জীবনে বন্ধুরা খারাপ সময় আসুক না কেন, ভগবান আপনার সাথে ছিলেন এবং সর্বদা থাকবেন। তাই মনের বিশ্বাস কিন্তু আপনারা একদম হারাবেন না। কেউ আপনার পাশে থাকুক আর নাই থাকুক, ভগবান আপনার পাশে ছিল এবং সর্বদা থাকবে। শুধু কর্মের অনুসার বন্ধুরা আমাদের সুখ দুঃখ এই জীবনে ভোগ করতে হয়। ভগবানকেও কিন্তু এই মর্তলোকে এসে অবতার রূপে বিভিন্ন সুখ দুঃখ ভোগ করতে হয়েছে। তাই দুঃখ শেষ হয়ে যাওয়ার পর আবার কিন্তু আমাদের জীবনে সৌভাগ্যের উদয় হয়। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।
বন্ধুরা, পুজোর সময় যখন ভগবান খুবই প্রসন্ন হন তখন তিনি ভক্তকে সবার আগে যে সংকেতটি দেন তার মধ্যে প্রথম হচ্ছে প্রদীপের আলো অধিক মাত্রায় হঠাৎ করেই বেড়ে যাওয়া। এটি বন্ধুরা সংকেত দেয় যে ভগবান আপনার পুজোয় খুবই সন্তুষ্ট হয়েছেন। নাম্বার দুই, পুজো করার সময় যদি বন্ধুরা আপনারা দেখেন যে ধূপকাঠি থেকে ধুয়ো বেরিয়ে ভগবানের দিকে যাচ্ছে বা আপনার দিকে আসছে, বা হঠাৎ করে ধূপকাঠি থেকে ধুয়ো বেরিয়ে কোনো শুভ চিহ্ন নিয়েছে, যেমন ওমের চিহ্ন ধারণ করেছে, তো বন্ধুরা ভাববেন ভগবান আপনার পুজোয় খুবই প্রসন্ন হয়েছেন এবং তার আশীর্বাদ সর্বদাই আপনার ওপর রয়েছে। নাম্বার তিন, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি চলে আসে বা কোনো পশু পাখি এসে আপনার দরজার সামনে এসে দাঁড়ায়, তো বন্ধুরা এটিও কিন্তু বাড়িতে সৌভাগ্য আগমনের সংকেত দেয়। নাম্বার চার, বন্ধুরা হঠাৎ করে যদি পুজোর সময় ভগবানের চরণ থেকে বা ভগবানকে অর্পণ করা একটি ফুল আপনার সামনে এসে পড়ে বা আপনার দিকে এসে পড়ে, তো বন্ধুরা ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার দ্বারা করা পুজো ভগবান স্বীকার করেছেন এবং আপনার মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। নাম্বার পাঁচ, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়ির বাইরে থেকে ঘন্টা, কাসর বা শঙ্খের আওয়াজ আপনি মাঝের মধ্যেই পান, তো বন্ধুরা এটিও কিন্তু সৌভাগ্য আগমনের সংকেত দেয়। নাম্বার ছয়, বন্ধুরা পুজো করার সময় যদি আপনার বাড়িতে কোনো ব্রাহ্মণ বা কোনো ভিখারি আসেন, তো অবশ্যই কিন্তু তাকে কিছু না কিছু দান করুন, কারণ ভগবান বিভিন্ন রূপে ভক্তের বাড়িতে এসে ভক্তের দুর্ভাগ্যকে তিনি নিয়ে নেন। নাম্বার সাত, বন্ধুরা যদি কোনো শুভ দিন বা পুজো করার সময় হঠাৎ করে যদি আপনারা কোনো সুন্দর গন্ধ পান, তো এটিও সংকেত দেয় যে আপনাদের ইষ্টদেব আপনাদের আশেপাশে রয়েছে। নাম্বার আট, বন্ধুরা ভগবানকে কখনো সামান্য দৃষ্টি দিয়ে দেখা যায় না, তাকে অনুভব করা যায়। তাই বলা হয় যখন ভগবানের কৃপা হয় তখন ভক্তের দু চোখ দিয়ে জল পড়তে শুরু করে। তাই যদি বন্ধুরা আপনাদের পুজো করার সময় বা কোনো মন্দিরে গেলে বা নাম কীর্তন শুনলে দু চোখ দিয়ে জল চলে আসে, তো বন্ধুরা ভাববেন যে ভগবান আপনার সাথে এবং আপনার পাশে সর্বদা রয়েছেন এবং তার বিশেষ কৃপা সদৈব আপনার পাশে থাকবে।
তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে এই রথযাত্রার দিন আপনারা কি কি করবেন না, কোন খাবার খাবেন না এবং কোন খাবারটি আপনারা অবশ্যই এই দিন গ্রহণ করবেন। তাই বন্ধুরা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন।
নাম্বার এক, বন্ধুরা রথযাত্রার দিন সকালে ঘুম থেকে উঠেই কারোর মুখ দেখবেন না। সবার প্রথম সকালে ঘুম থেকে উঠে প্রভু জগন্নাথ দেব অথবা রাধা কৃষ্ণের দর্শন করুন। নাম্বার দুই, রথযাত্রার দিন কোন রকম ঝগড়া ঝামেলা অশান্তি বাড়িতে একদমই করবেন না। যতটা সম্ভব বন্ধুরা এগুলো আপনারা এড়িয়ে চলুন। নাম্বার তিন, সেই দিন বাড়িতে কোনো রকম বন্ধুরা আপনারা জঙ্গল পরিষ্কার করবেন না বা গাছপালা জাতীয় কোনো কিছু একদমই কাটবেন না। নাম্বার চার, সেই দিন কোনো রকম জীব হত্যা বন্ধুরা ভুলেও কিন্তু করবেন না, কারণ প্রভু জগন্নাথ দেব হচ্ছেন জগতের নাথ, এই সৃষ্টির সকল জীব তারই সন্তান। তাই অযথাই বন্ধুরা বিনা কারণে কিন্তু এই কার্যটি করবেন না। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে রথযাত্রার দিন আপনারা কোন খাবারগুলি খাবেন না। নাম্বার এক, কলমি শাক। বন্ধুরা এই দিন আপনারা ভুলেও কিন্তু কলমি শাক খাবেন না, নইলে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যাও আপনারা দেখতে পারেন। নাম্বার দুই, তেতো। বন্ধুরা এই রথযাত্রার দিন আপনারা কিন্তু কোনো রকমের তেতো, যেমন উচ্ছে, করলা, নিমপাতা এগুলি খাবেন না। নাম্বার তিন, কোনো ধরনের আমিষ খাবার আপনারা এই দিন খাবেন না, যেমন মাছ, মাংস, ডিম, এই সমস্ত ধরনের খাবার সেই দিন আপনারা কিন্তু বর্জন করুন। এছাড়া বন্ধুরা এই দিন কোনো রকম নেশা জাতীয় খাবার ভুলেও কিন্তু মুখে তুলবেন না। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে রথযাত্রার দিন আপনারা কোন খাবারগুলি মুখে তুলবেন। নাম্বার এক, কাঁঠাল। বন্ধুরা প্রভু জগন্নাথ দেবের খুবই প্রিয় ফল হচ্ছে এই কাঁঠাল। তাই বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে একটি কাঁঠাল এনে প্রভু জগন্নাথ দেবকে অবশ্যই অর্পণ করবেন। এছাড়াও যদি আপনারা বাড়িতে ভোগ রান্না করে প্রভুকে অর্পণ করেন তবে তো খুবই ভালো, কিন্তু অবশ্যই যেন বন্ধুরা কাঁঠাল আপনারা সেই দিন গ্রহণ করবেনই করবেন। নাম্বার দুই, মগজ নাড়ু। বন্ধুরা প্রভু জগন্নাথ দেবের একটি প্রিয় মিষ্টি হচ্ছে এই মগজ নাড়ু। তাই আপনারা পারলে অবশ্যই সেই দিন বাড়িতে এই নাড়ু বানিয়ে প্রভু জগন্নাথ দেবকে অর্পণ করতে ভুলবেন না, কারণ নাড়ু খেতে প্রভু খুবই ভালোবাসেন। নাম্বার তিন, বন্ধুরা এই দিন আপনারা বাড়িতে কর্পূর কিনে প্রভু জগন্নাথ দেবের মূর্তিতে কর্পূর আরতি করতে একদমই ভুলবেন না।
তাই এই দিনে সব থেকে যে রাশিগুলো ভাগ্যশালী হচ্ছে তার মধ্যে প্রথম হচ্ছে কন্যা রাশি। বন্ধুরা, এই সব রাশির জাতকদের সূর্য দশম ঘরে প্রবেশ করছে, যার ফলে আপনাদের দেশ বিদেশে ভ্রমণের সুযোগ আসবে, মানে আপনাদের ভ্রমণ যোগ তৈরি হয়েছে। এছাড়া কেরিয়ারে আপনাদের একটি বড় গ্রোথ আসবে।
মানে কর্মক্ষেত্রে আপনারা নতুন দায়িত্ব পেতে পারেন এবং তা যদি আপনারা সঠিকভাবে কাজে লাগাতে পারেন তো আপনাদের পদোন্নতির সাথে সাথে বেতন বাড়ারও কিন্তু একটি সুযোগ আসবে। এছাড়া এই সময় বন্ধুরা শনি ও বুধের জুটিতে এক মহা সংযোগ তৈরি করেছে, যার ফলে এই সব রাশির মানুষের হাতে প্রচুর অর্থ, মান সম্মান বৃদ্ধি, নতুন চাকরি এবং ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। নাম্বার দুই, সিংহ রাশি। বন্ধুরা, এই সব রাশির জাতকদের সূর্য একাদশ ঘরে প্রবেশ করছে, যার ফলে এটি আপনাদের জন্য কোনো আশীর্বাদের থেকে কম নয়। কারণ বন্ধুরা, আপনাদের মনে থাকা ইচ্ছা, আপনাদের পরিকল্পনা এবার অবশ্যই সফল হবে। আপনাদের অর্থ উপার্জন করার ইচ্ছা এবার অবশ্যই পূর্ণ হবে। আপনাদের ভ্রমণের ইচ্ছাও তাড়াতাড়ি সফল হবে। কর্মক্ষেত্রে আপনারা নানা রকম সুযোগ সুবিধা পাবেন। নাম্বার তিন, মেষ রাশি। বন্ধুরা, এই রাশির জাতকদের সূর্য তৃতীয় ঘরে প্রবেশ করেছে, যার ফলে আপনাদের এই সময় মনোবল এবং সাহস বাড়বে। সরকারি চাকরিজীবীদের জন্য এই সময় অত্যন্তই শুভ। এছাড়া এই রাশির মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রে ভালো সাফল্য আসবে, অর্থ লাভের সুযোগ বাড়বে। মানুষের সাথে ভালো সম্পর্ক গড়ে থাকার জন্য আপনারা সর্বকাজেই সফল হবেন। পরিবারে আবার আপনাদের সুখ শান্তি ফিরে আসবে। নাম্বার চার, কুম্ভ রাশি। বন্ধুরা, এই রাশির জাতকদের সূর্য পঞ্চম ঘরে প্রবেশ করেছে, যার ফলে চাকরিজীবী এবং ব্যবসায়ীদের জীবনে অর্থনৈতিক সমৃদ্ধি বাড়বে। ব্যবসায় আপনারা ভালো লাভের মুখ দেখবেন। এছাড়া সূর্যের প্রভাবে আপনাদের মনোবল, মান সম্মান এবং পরিবারে সুখ সমৃদ্ধি বাড়বে। নাম্বার পাঁচ, কর্কট রাশি ও মকর রাশি। বন্ধুরা, এই দুই রাশির জীবনও কিন্তু এবার অত্যন্ত শুভ হতে চলেছে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজে তারা এবার সফলতা পাবে এবং অর্থনৈতিক পরিস্থিতি আগের তুলনায় তাদের অনেক ভালো হবে। এছাড়া বন্ধুরা, বাকি রাশি যারা রয়েছেন, প্রভু জগন্নাথের কৃপায় কিন্তু আপনাদের আগের তুলনায় অনেক ভালো দিন আসছে। তাই ভক্তি মনে বন্ধুরা, যাওয়ার আগে একবার মন থেকে বলুন জয় জগন্নাথ। বন্ধুরা, বাড়িতে মা লক্ষ্মীর আগমনের জন্য এই বিশেষ টোটকাটি যদি আপনারা করেন তো একুশ দিনের মধ্যেই আপনারা সুফল পাবেনই পাবেন। আপনাদের আর্থিক ভাগ্য চমকাবেই। তাই এই মাসে কিন্তু বন্ধুরা এই কার্যটি করতে আপনারা একদম ভুলবেন না, কারণ এই বিশেষ টোটকাটি বন্ধুরা আপনাদের জীবনে যে দুর্ভাগ্য দরিদ্রতা লেগেই রয়েছে তা নাশ করে দেবে। ফলে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। আপনাদের জীবনে সুখ শান্তি আবার ফিরে আসবে। চারিদিক থেকে আপনাদের বাড়িতে সৌভাগ্য কর্মযোগ, ব্যবসায় উন্নতি, এই সব কিছুতেই আপনারা খুশির খবর পাবেন। মা লক্ষ্মী সদৈব আপনাদের বাড়িতে আপনাদের রক্ষা করবেন। কোন রকম নেগেটিভ শক্তি, অলক্ষ্মীর প্রভাব আপনাদের বাড়িতে থাকবে না। তাই ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করার জন্য আপনারা এই সামান্য কার্যটি বন্ধুরা আপনারা একটি বার করে দেখুন। যদি মায়ের ওপর ভক্তি রাখেন এবং ভক্তি সহকারে যদি আপনারা এই কার্যটি করেন তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু সুফল পাবেনই পাবেন। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন সেই বিশেষ প্রক্রিয়াটি এবং সঠিকভাবে কিভাবে আপনারা এই প্রক্রিয়াটি করবেন। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ, এবং সাথে বন্ধুরা আপনারা বলুন হে মা, তুমি সন্তানের বাড়িতে একটি বার এসো। বন্ধুরা, যেই দিন আপনারা এই প্রক্রিয়াটি করবেন সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান কার্যটি করে ফেলবেন, মানে সকাল সকাল আপনারা শুদ্ধ হয়ে যাবেন। এরপর আপনারা ঠাকুর ঘরে গিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে আপনারা সকালে যে মন্ত্র জপ করেন, মানে আপনারা যে গুরু মন্ত্র জপ করেন তা জপ করে ঈশ্বরের আশীর্বাদ নিয়েই দিনটি শুরু করবেন। এবং সেই দিনে আপনারা বন্ধুরা কোন রকম আমিষ, মদ্যপান এগুলো সেবন করবেন না। এরপর সন্ধেবেলায় আপনারা বাড়িতে যেমন পুজো অর্চনা করেন তেমনই করবেন। কিন্তু পুজোর সময় বন্ধুরা আপনাদের এই চারটে জিনিস আরও নিতে হবে। আর সেই জিনিসগুলো হচ্ছে লাল চেরি কাপড়, সুপারি, একটি এক টাকার কয়েন এবং একটি হলুদের গাঁট। এই চারটে জিনিস আপনারা মা লক্ষ্মীর চরণে অর্পণ করে দেবেন এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা নৈবেদ্য, ফুল, ফল মাকে অর্পণ করুন। মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। যারা পারবেন না তারা সামান্য তেলের প্রদীপও যদি মাকে সেই দিন অর্পণ করতে পারেন তা অবশ্যই করুন। এরপর পুজো অর্চনা হয়ে যাওয়ার পর আপনার এই মন্ত্র দুটি আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার বা একশো আট বার জপ করবেন। আপনাদের যতটা সময় রয়েছে, যেমন আপনাদের টাইম তেমন অনুযায়ী আপনারা জপ করবেন। আর সেই মন্ত্রগুলো হলো ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম লক্ষ্মী আয় নমঃ। বন্ধুরা, এইভাবেই আপনারা দুটি মন্ত্র পরপর পাঠ করবেন। এরপর আপনারা মায়ের চরণে যে চারটে জিনিস রেখেছেন তা তুলে নিয়ে গিয়ে সেই লাল চেরির কাপড়ের মধ্যে সেগুলোকে ভালো করে বেঁধে আপনাদের বাড়ির যে ঈশান কোণ রয়েছে সেখানে গিয়ে আপনারা মাটি খুঁড়ে সেই কাপড়ের পুটুলিটি আপনারা মাটির তলায় পুঁতে দিন।
যদি আপনারা পারেন তো আগে থেকে আপনারা মাটি খুঁড়েও রাখতে পারেন, কিন্তু সেই দিনই বন্ধুরা আপনাদের এই কার্যটি করতে হবে। পারলে আপনারা সেই মাটির ওপরে কোনো গাছ লাগিয়ে দিন, যেমন তুলসী গাছ বা কোনো শুভ গাছ। এতে সেই জায়গাটিকে বন্ধুরা আপনারা সহজেই চিনতে পারবেন। আর প্রত্যেক দিন স্নান করে এসে সেই গাছের গোড়ায় আপনারা জল অর্পণ করুন এবং সন্ধেবেলায় আপনারা প্রদীপ দেখান। এবং যারা ফ্ল্যাটে থাকেন, যাদের বাড়ির ঈশান কোণে কোনো মাটি নেই বা জায়গা নেই, তারা টবের মধ্যেও এই কার্যটি করতে পারেন। তাই চলুন বন্ধুরা, বেশি দেরি না করে এবার আমরা জেনে নিই যে কোন সেই ফুল। বন্ধুরা, পদ্মপুরাণে অনুসার আপনারা যে কোনো সুন্দর ও সুগন্ধি ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন। তবে রক্তবর্ণ, গন্ধহীন, অকালে উৎপন্ন হওয়া এই সমস্ত ফুল ভগবানকে অর্পণ করবেন না। পদ্মপুরাণে বলা হয়েছে, পোকা মাকড় লাগা, মাকড়সা বাসা করেছে, জীর্ণ শীর্ণ এমন ফুল দিয়ে ভগবানের পুজো করা উচিত নয়। জ্ঞানমালা শাস্ত্রের অনুসার কড়ি অবস্থায় কোনো ফুলকে ভগবানকে অর্পণ করবেন না। বাসি ফুল অযোগ্য হলেও পদ্ম, বকুল এই সমস্ত ফুলে কিন্তু কোনো দোষ হয় না। শাস্ত্রের অনুসারে কিছু ফুল ভগবানকে অর্পণ করতে বারণ করা হয়েছে, আর তা হলো ধুতুরা, অর্ক, করবী, ঝিষ্টি, গিরিকর্ণিকা, কষ্টকারী, শালমলি, শিরিষ, কালকুটজ। এই সমস্ত ফুল ভুলেও ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন না। আর যে সমস্ত ফুল ভগবানের খুবই প্রিয় তা হল মাধবীলতা, কৃষ্ণকলি, কদম, চন্দন জবা, টগর। এই সমস্ত ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভাঙা কাছে আমাদের মুখ দেখতে নেই, এটা আমাদের সৌভাগ্যের নাশ করে। এছাড়া ভাঙা বাসনও কিন্তু আমাদের ব্যবহার করতে নেই, এটা আমাদের বাড়িতে দুঃখ, দরিদ্রতা, অশান্তিকে ডেকে আনে। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কোথাও ভাঙা কাঁচ বা ভাঙা বাসন থাকে, তা আজই তা বার করে ফেলুন। নাম্বার দুই, বন্ধ ঘড়ি। বন্ধুরা, আমাদের ব্যস্ততার কারণে আমরা ভুলেই যাই যে বাড়িতে কোথাও বন্ধ ঘড়ি রয়েছে কিনা, বা আমরা সারাতেই ভুলে যাই। কিন্তু বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে ঘড়ি হচ্ছে চলমান বস্তু, যা দেখে আমরা সময় নির্ণয় করি। তাই শাস্ত্র অনুসার বন্ধুরা, আমাদের বাড়িতে কখনো বন্ধ ঘড়ি রাখতে নেই, এটি আমাদের বাড়িতে দুর্ভাগ্যের কারণ হয়। নাম্বার তিন, বাড়িতে ঝুল বা মাকড়সার জাল। বন্ধুরা, বাড়িতে যত আমাদের নোংরা থাকে, বাড়িতে ততই নেগেটিভ এনার্জির পরিমাণ বৃদ্ধি পায়। এছাড়া নোংরা অন্ধকার জায়গায় দেবী অলক্ষ্মীর বাস হয়, যা আমাদের বাড়িতে দুর্ভাগ্য, দরিদ্রতা ডেকে আনে। তাই আজই বন্ধুরা আপনাদের বাড়ি ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন, যাতে নতুন বছর আপনাদের বাড়িতে পরম সৌভাগ্যে ভরিয়ে দেয়।
নাম্বার চার, বন্ধুরা কখনো আপনাদের বাড়িতে সিংহাসনে বা যে কোনো জায়গায় ভাঙা মূর্তি রাখবেন না। এটি আমাদের বাড়িতে দুর্ভাগ্য এবং দরিদ্রতার কারণ হয়। নাম্বার পাঁচ, বন্ধুরা আপনাদের বাড়ির মুখ্য দরজার সামনে কখনো নোংরা আবর্জনা রাখবেন না। প্রধান দরজাকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নই রাখবেন, কারণ মুখ্য দরজা যদি নোংরা থাকে বা দরজার সামনে যদি ছেঁড়াপাটা জুতো, কাগজপত্র, আবর্জনা বা পুরনো জিনিসপত্রে ভরা থাকে, সেই বাড়িতে কখনো মা লক্ষ্মী প্রবেশ করেন না। তাই আজই বন্ধুরা আপনারা জুতো বা চপ্পল বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আপনারা কি তাকের মধ্যে রাখবেন। দেখবেন যে অবশ্যই বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় নতুন বছরে পরম সৌভাগ্য, ধন দৌলত এবং সুখ শান্তিতে ভরে গেছে।